অবশেষে আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজে। ভোর পাঁচটার সময় গাড়ি আমাদের এখানে স্টে করে দিয়েছে। এখান থেকে প্রায় যেতে হবে পাঁচ কিলোমিটারের মতো। তবে নিয়েছি একটা বাস, যে বাসে করে আমরা এসেছি যতজন, এখানে লোকাল বাস একটা পেয়ে গেছি, সবাই মিলে আমরা হয়ে গেছে মোটামুটি। বাসটা একেবারে কুম্ভ মেলার গেট দিয়ে যাবে, তো সেখানে সামনে আমাদের নামিয়ে দেবে। আর আমরা এখানে নেমেও পড়েছি, সবে শুরু এখান থেকে হাঁটা। তবে শুনছি নাকি যেটা ত্রিবেণী সঙ্গম, ওখানে যেতে আমাদের প্রায় এখান থেকে দু তিন কিলোমিটার মতো হাঁটতে হবে। একেবারে প্রথমের দিকে এই অবস্থা, একদম ভোর যেহেতু তাই লোকজন কম, আর আমরা তো গেছি শেষে, তাই যত ভিড় আমরা দেখেছি টিভিতে বা মোবাইলে তার তুলনায় অনেকটাই কম ভিড় এখানে। তবে একেবারেই যে কম সেটা বলবো না। আমরা এত ভোরবেলায় পৌঁছেছি, দেখো এখন আমরা দেখছি প্রায় বহু মানুষ চান করে ফিরে যাচ্ছেন, মানে ওনাদের চান শেষ, তবে আমরা ঢুকছি সবে। তবে এখনও আমরা ভেতরে ঢুকিনি, এই সামনে থেকে এই অবস্থা, তো ভেতরে আরও কি অবস্থা হবে কি জানি। এই যে সবে গেট, এই গেট দিয়ে পেরোলেই মহাকুম্ভের ভেতরে আমরা ঢুকবো। এখানে রাস্তাগুলো তৈরি করার জন্য লোহার পাত, বড় বড় লোহার ওই প্লেটগুলো যে হয় ওইগুলোই ফেলে দিয়েছে, আর ওইগুলো দিয়ে রাস্তা তৈরি হয়েছে সব।
कृपया श्रद्धालु एवं स्नानार्थी ध्यान दें, संगम घोष एवं यमुना पट्टी पर श्रद्धालुओं का दबाव लगातार बढ़ रहा है। अतः श्रद्धालुओं से अनुरोध है।
এবার আমরা আস্তে আস্তে যে ভেতরে ঢুকছি, প্রচুর কিন্তু লোকজন দেখতে পাচ্ছি। বাইরে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু ভেতরে বেশ লোকজন আছে। এখন এখান থেকে যাব আমরা ত্রিবেণী সঙ্গম। সেই রাস্তা খুঁজে পাওয়া বহুত মুশকিল, একে ওকে জিজ্ঞেস করে, পুলিশ গার্ড এদের জিজ্ঞেস করে যেতে হচ্ছে। মানে এখান থেকে ওই রাস্তাটা খুঁজে পাওয়া বহুত মুশকিল। এই যে যেতে হবে ওই পারে গঙ্গা যমুনা সরস্বতী যেখানে আহ মিশেছে ওই জায়গাটায় গিয়ে আমরা স্নান করবো, তো তার জন্য রাস্তাঘাট খোঁজা চলছে। কিন্তু সমস্যা হচ্ছে কি, যেহেতু দুর্ঘটনাগুলো আগে ঘটে গেছে, তো তাই জন্য সব রাস্তা এখন খোলা নেই। কিছু কিছু রাস্তা ওরা ব্লক করে রেখেছে, যেটা দিয়ে যাওয়া একদমই বারণ। তবে এখান থেকে আমরা দেখছি অনেকেই এখানে স্নান করে নিচ্ছেন, কারণ হয়তো ভিড়ের জন্য ওদিকে যেতে চাইছে না, তাই এখানে হয়তো সবাই স্নান করে নিচ্ছে। যত ভেতরে যাচ্ছি, মানে ত্রিবেণী সঙ্গমের যে পথটা, ওই জায়গাটায় যেতে যত আমরা ভেতরে যাচ্ছি ততই প্রচণ্ড ভিড়। দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোক এসছে। মানে ভেতরে যে এত লোক আছে সেটা মানে কল্পনা করা যায়নি। আমি ভেবেছি হয়তো ফাঁকা আছে, কিন্তু প্রচুর লোকজন যাচ্ছে ভেতরে। আর এই পাশে সব সন্ন্যাসদের ডেরা আছে, এখানে অনেক নাগা সন্ন্যাসও আছেন, আর এমনি যারা সন্ন্যাস তারাও আছেন, অনেকে বসে আছেন। আর এই ডেরার পাশ দিয়ে আমরাই যাচ্ছি।
আর অবশেষে পৌঁছেছি আমরা ত্রিবেণী সঙ্গমে। অনেক খোঁজাখুঁজির পর, অনেক হেঁটে, অনেক জায়গায় জিজ্ঞেস করে মানে পৌঁছেছি। একদম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো অবশেষে পেয়েছি। আর দেখেছো কিরকম ভিড়টা হয়েছে এখানে, প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড। কোন দিক দিয়ে গিয়ে যে আমরা নদীতে নামবো সেই রাস্তায় খুঁজে পাচ্ছি না, এতটাই ভিড় হয়েছে। তবে ভিড়টা দেখে কিন্তু সত্যি ভালো লাগছে। মানে প্রথম যেটা দেখছিলাম যে একদম ফাঁকা ফাঁকা, তবে না, অনেক ভিড় হয়েছে। চলো যাই এবার স্নানে। ব্যাগপত্র রেখে দিই একটা জায়গায়, আর একদল থাকতে হবে আর একদলকে যেতে হবে, তাহলে এখানে প্রচন্ড চুরি হচ্ছে। ব্যাগ থেকে শুরু করে আহ মানে ছোটখাটো ব্যাগ দেখলে তো আরো আগেই চুরি হচ্ছে, কারণ ওটা ওরা বুঝতে পারছে যে ফোন পয়সা সবই এতে। স্নান করতে গিয়ে আমার ভাগ্নির ব্যাগটাই নিয়ে চলে গেছে, ওতে ওর ফোন ছিল আর ওর সাজুগুজুর কিছু জিনিসপত্র ছিল, যেটার জন্য ভীষণ মন খারাপ হয়েছিল। এখানে আসতে গেলে একদম চোখ কান সতর্ক হয়ে থাকতে হবে, কারণ এখানে প্রচন্ড চুরি হচ্ছে।
গাড়ি এসো, গাড়ি আসো। আর চলো তো, তুমি ছাড় দিয়ে তুমি সেটি রইব। আসো।
হ্যাঁ,